নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। Ghor Konnaর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ সম্পূর্ণ গ্রাম্য পরিবেশ নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তো আজ হবে সবজি ক্ষেতের ব্লগ। হ্যাঁ বন্ধুরা, আজ সম্পূর্ণই আপনারা দেখতে পাবেন সবজি ক্ষেত, একদম গ্রামের মানে বিশাল বড় বড় লাউ ক্ষেত, তারপরে যে ছিম ছিম ক্ষেত, মানে এইসব সবজি ক্ষেতের ব্লগ নিয়ে আজ চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, এ হচ্ছে আমার বোনের বাড়ির সবজি ক্ষেত। তো এখানে আমরা সবাই মিলে এসেছি, এখানে আজ হচ্ছে ছিম পারবো। তো কিছুটা ছিম আমরা বাড়িতে পেরে নিয়ে যাব। তো এই ছিমগুলা যেগুলা বালতিতে নেওয়া হচ্ছে এইগুলো আমরা বাড়িতে নেব, আর বেশিরভাগ ছিমই পাড়া হবে বাজারে দেওয়ার জন্য। তো এই ছিমগুলা আমরা বাড়িতে নেব। তারপর আরেকদিকে আরও বড় গা মানে সবজি ছিমের ক্ষেত আছে, তো ওইগুলো আমরা বাজারের জন্য পারবো। তো সবাই মিলে আজ ছিম পারবো, খুবই মজা হবে বন্ধুরা, ভীষণ মজা। সবাই মিলে মানে সবজি পাড়া, সবজি ক্ষেতের মধ্যে, মানে এটা একটা ভীষণ আনন্দের বিষয়, মানে ভীষণই আনন্দ উপভোগ করছি, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো দেখুন এখানে আমরা কিন্তু সবাই মানে হাসি মজা করতে করতে এই যে ছিম পারলাম।
আর একটু আগে হ্যাঁ, আপনারা দেখে নিয়েছেন হচ্ছে লাউ, লাউ গাছটা দেখিয়েছি, আর কতগুলো লাউ হয়েছে সেগুলোও দেখিয়েছি। এই যে দেখা যাচ্ছে দূরে লাউ, তাই এই লাউগুলো আজ পারবো না, হচ্ছে কাল পারবো। তো সেটাও একটু একটু আপনাদের সাথে শেয়ার করব আশা করছি, জানি না কতটুকু কি হবে। তো চলো আজ ছিমটাই পেরে নিই। এই যে আমরা বাড়ির জন্য ছিম পেরে নিয়েছি, আর এখানে হচ্ছে বস্তায় ভরা হচ্ছে দূরে, দেখতেই পারলে হচ্ছে বাজারের জন্য। এইগুলো, এই ছিমগুলো একটু ছোট ছোট, মানে আরেক রকমের ছিম। তো বিভিন্ন রকমের ছিমই এখানে আছে। তো এই যে ছিম গাছটা, এখানটাই কিন্তু আমরা ছিম পারবো। আর সকলে মিলে কিন্তু এক একটা জায়গা ধরে ধরে যেতে হয়, না হলে বোঝা যায় না যে কোনখান থেকে পারা হয়েছে আর কোনখানটায় রয়ে গেছে। তো তার জন্য সকলে মিলে মানে যে যার জায়গা থেকে, এই দেখুন কি সুন্দর ছিম ধরে আছে, এইভাবেই কিন্তু আমরা ছিমগুলো পারবো। আর মানে বিশ্বাস করুন বন্ধুরা, ক্ষেতের মধ্যে মানে এত বড় বিশাল বড় ক্ষেতের মধ্যে সকলে মিলে ছিম পাড়ার যে অনুভূতি, যে আনন্দ, এটা আমার জীবনে প্রথম। বাড়ি ঘরে আমরা ছিম অবশ্যই লাগিয়ে থাকি, কিন্তু সকলে মিলে ছিম পাড়ার আনন্দ আর এত বিশাল ক্ষেতে থেকে ছিম পাড়ার আনন্দ, মানে মানে এটা মানে খুবই আনন্দের বিষয়। তো চলো আমরা ছিম পারি পারছি। আর এখানে দেখো আমরা অনেকে মিলেই কিন্তু এসেছি এখানে। এই যে যে যার বালতি করে, যে বালতি ভরে ভরে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে ছিম পেরে পেরে। আর সকলে মিলে পারছি তো চটচট করে বালতিগুলো ভরে যাচ্ছে, দেখতে ভীষণ মজা লাগছে বন্ধুরা। তো চলো তোমরা দেখতেই পারছো ওইখানটা থেকে এখানটা অবধি কিন্তু মানে বিশাল বড় একটা ছিম ক্ষেত। আর এখানে মানে এই চার পাঁচজনে মিলে ছিম পাড়া মানে প্রায় অসম্ভব, অনেকে মিলেই ছিম পাড়তে হয়। আর ছিম যে পাড়া হয় বাজারে নেওয়ার জন্য, সেটা কিন্তু এক বস্তা বা এক ব্যাগ নয়, তিন চার ব্যাগ নেওয়া হয় বা তিন চার বস্তা ভরে ভরে নেওয়া হয়। আর এতগুলো ছিম পাড়তে অনেক সময় লাগে বন্ধুরা, আর অনেকজন লোকও লাগে। তো তারা তো তারা তো তাদের মতো করে, তো আমরা তো হচ্ছে নতুন, কিন্তু আমরাই আনন্দটা উপভোগ করার জন্য আজ সকলে মিলে নেমে পড়েছি একটু একটু ছিম পাড়ার জন্য। তো চলো বন্ধুরা, ছিম আমরা অনেকটাই পেরে নিয়েছি। তো অনেকটাই বড় ক্ষেত, তো এর চার ভাগের এক ভাগও আমরা পারতে পারিনি। তো এবার অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর সকলেই খুব টায়ার্ড হয়ে গেছে ছিম পাড়তে পারতে, আরও পারতে হবে, আজ নাকি হয়নি এতটুকু পারা, তো আরও পারতে হবে। আর আমরা তো নতুন অবস্থায় বেশি কিছু পারতেও পারি না। তো চলো।
তোমাদেরকে ক্ষেতটা ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতখান থেকে কতখান অবধি এই যে সিম ক্ষেত, আরও ফুলে ফল ফুলে ভর্তি হয়ে রয়েছে উপর থেকে, এই যে দেখো। তো চলো আজ এ পর্যন্তই। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর যেতে যেতে অবশ্যই দেখাবো আরও নতুন নতুন সবজি ক্ষেত তোমাদের। তো চলো বন্ধুরা, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো যে চলো এখানে নিয়ে নিয়েছি একটা মূলো। দেখো বন্ধুরা মূলোটা কীরকম হয়েছে। তো আমি খেতে থেকে একটা মূলো নিলাম, আর এরকম মূলো কিন্তু আরও বেশ অনেকটাই আছে। তো তোমাদের সাথে একটাই শেয়ার করলাম। তো চলো আজ এই মূলোটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও।